সো এখন আমি স্কাই কালার দেখাতে পারি। স্কাই কালার যদি আপনার বাজেটটা বলেন তাহলে সবথেকে ভালো হয়। আমি এই বাজেটে একটা স্কাই কালার জামদানি শাড়ি দেখাতে পারি। মাস্টার্ড কালার দেখাবেন অবশ্যই ফারজানা আফরিন, আপনাকে অবশ্যই মাস্টার্ড কালার দেখানো হবে, সাথে থাকবেন। দেখুন অনেক সুন্দর কিন্তু অরিজিনাল জামদানি তো কি বলেন, একদম অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি। আমরা জামদানি ব্যতীত কোনো শাড়ি বিক্রি করি না। আমাদের কাছে যা শাড়ি পাবেন সব কিছু জামদানি। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজ আমাদের মোর দেন ছয়শো প্লাস তাঁতি আছে, জামদানি শাড়ি তাঁতি আছে। তারা শুধু আপনার শুধু জামদানি শাড়ি বুনন করে আমাদের আছে। সো যদি আপনার আসার সুযোগ থাকে অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে দেখতে পারবেন, আমাদের তাঁতির সাথে কথা বলতে পারেন অথবা অথবা আমাদের কারখানা ভিজিট করতে পারবেন। আপনারা যদি আসার সুযোগ থাকে অবশ্যই চলে আসবেন। তো দারুণ একটি কম্বিনেশন শাড়ি এখন দেখাচ্ছে, যদি ভালো লাগে থাকে নিয়ে ফেলবেন। ভীষণ সুন্দর, অনেক কাজ করেছে এই জামদানি শাড়িটা। মাস্টার্ড ইয়েলো কালার দেখতে পাচ্ছেন দশ থেকে বারোকের মধ্যে অবশ্যই দেখাবো। ফারজানা আফরিন সমৃদ্ধি, আপনার নেম প্লিজ। সো দেখিয়ে দেবো, সাথে থাকবেন আপনি। অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো দেখিয়ে দেবো, অনেক সুন্দর। এই জামদানি শাড়িটা এত সুন্দর, নাইস একটি কালার কম্বিনেশন শাড়িটা। সো যদি ভালো লাগে তাহলে নিয়ে ফেলবেন। মাস্টার্ড ইয়েলো কালার আমি একটা খুঁজে নিই। আমি এখন একটা আপনাকে কটনের মধ্যে দেখাতে পারি, মাস্টার্ড ইয়েলো কালার আমি কটনের মধ্যে দেখাতে পারি। সো অরেঞ্জ কালার দেখতে চাচ্ছিলেন, আমি অরেঞ্জ কালারের মধ্যে দেখিয়ে দেবো, ভুলে গেছি, অরেঞ্জ কালার দেখিয়ে দেবো আপনাকে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু আমি দেখিয়ে দিতে পারবো। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর করে স্কাই কালার কম্বিনেশন থাকছে। এটার প্রাইস থাকছে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো। সরি, এটা প্রাইস আমরা আরও ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনার পাঁচ হাজার নিতে পারবেন, মাত্র ফাইভ থাউজেন্ড। এত সুন্দর বিউটিফুল লেখা জামদানি সেটা পেয়ে যাবেন, ভাবা যায় এত এত রিজনেবল প্রাইসে কিন্তু সেটা পেয়ে যাবেন। Price please. So এই জামদানি শাড়িটার প্রাইস থাকছে মাত্র আপনার পাঁচ হাজার, only five thousand, only five thousand. এত সুন্দর বিউটিফুল লেখা জামদানি সেটা পেয়ে যাবেন, এত এত সুন্দর শাড়িটা। ভাইয়া কটন না রেশম এর মধ্যে দেখুন আছে, কটন না রেশম, পপি রানী প্রাইস মাত্র পাঁচ হাজার, মাত্র ফাইভ থাউজেন্ডে পাবেন। তো ঠিক আছে, আমি ফারজানা আপু আপনাকে হাফ সিল্কের মধ্যে দেখিয়ে দেবো, রেশমের মধ্যেও দেখিয়ে দিতে পারবো। অনেক সুন্দর এই ঢাকায় জামদানি শাড়িটা, যদি ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন। বেশি কাজ, অনেক বেশি কাজ আছে, শুধু তিন হাত খালি থাকবে বডিতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাবেন। তিন হাত শুধু কাজ থাকবে এত সুন্দর শাড়িতে, আর বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কিন্তু কাজ পেয়ে যাবেন। দারুণ না, অনেক সুন্দর কিন্তু এই জামদানি শাড়িটা রেখে দিলাম। সো এখন আমি অরেঞ্জ কালার দেখিয়ে দিতে পারবো আপনাকে। অরেঞ্জ কালার দেখতে এসেছিলেন অনেক আগে, সো আপুটা দেখেছিলে কমেন্ট করবেন। অরেঞ্জ কালার দেখতে এসেছিলেন যে আপুটা, আমি এই মিড বাজেটে অরেঞ্জ কালারটা আপুটাকে দেখিয়ে দিতে পারবো। ভীষণ সুন্দর থাকছে, এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, পাড়টা অনেক বেশি কাজ থাকছে। আর এটা হচ্ছে বডি পোর্শনটা, বডিটা অনেক ঘন করে হেভিলি কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা আসলে কিন্তু দারুণ, কিন্তু mind blowing and colour combination থাকছে। যদি আপনার এই জামদানি শাড়িটা ভালো লেগে যায় নিয়ে ফেলবেন, ঝটপট করে নিয়ে ফেলবেন। অনেক কোয়ালিটি ফুল এই ঢাকার জামদানি শাড়িটা হবে। এটা হচ্ছে আপনার আসলে বডি পোর্শনটা, ফুল বডিটা কত ঘন করে হেভিলি কম্বিনেশন করে দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর করে সিলভার অ্যান্ড গোল্ডেন জরি কম্বিনেশনে পাবেন। দারুণ একটি কম্বিনেশন শাড়িটা হচ্ছে, যদি ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। আসলে মোসাম্মদ আক্তার আপু, আপনার কথাই ভাবছিলাম, আপনি অনেকক্ষণ কমেন্ট করেননি, সো আমি ভাবলাম আপুটা কি লাঞ্চে চলে গেলেন নাকি। সো আপু কমেন্ট করে দিয়েছিলেন মোসাম্মদ আক্তার আপু, thank you so much Mosammat আপুর আমি কথাই ভাবছিলাম। সো ভীষণ সুন্দর থাকছে। দেখুন এটা, এটা হচ্ছে আপনার প্রাইস থাকছে মাত্র ছ হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এত সুন্দর বিউটিফুল ঢাকার জামদানি সেটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা। অরেঞ্জ কালার যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে ফেলবেন। অরেঞ্জটা জোস একটি কালার হবে, ডিজাইনটা অনেক সুন্দর থাকছে, মার্ভেলাস অ্যান্ড বিউটিফুল কম্বিনেশন থাকছে। এই শাড়িটা এখন আমি রেখে দেবো, যদি ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, আসলে অনেক বেশি কাজ থাকছে, অনেক বেশি কিন্তু। এটা রেখে দিলাম। আমি এখন একটা মাস্টার্ড ইয়েলো কালার দেখাতে পারি আপনাদের। মাস্টার্ড ইয়েলো কালার যদি দেখাই তাহলে অনেক শাড়ি আছে, তো যদি আমি সব ডিজাইন অথবা সব কালার কম্বিনেশন আপনাদের না দেখাতে পারি তাহলে কাইন্ডলি একটু ইনবক্স করবেন। আপনারা ইনবক্সে আপনাদের ছবি দেওয়া হবে, আপনারা ছবি দেখে কিন্তু নিতে পারবেন। এইটা এই শাড়িটা এখন আমি রেখে দিলাম। এই জামদানি শাড়িটা অনেক কাজ আছে কোনো শাড়িতে, অনেক বেশি কাজ থাকছে। অরেঞ্জ কালার দেখতে চেয়েছিলেন আপনি যেন দেখে দিলাম। মাস্টার্ড ইয়েলো কোনটা একটু গোল্ডেন টাইপের কালার নাকি একদম ইয়েলো কালার, আমি দেখাবো আপনাকে, সাথে থাকবেন। সিল্কের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার এটা দেখাতে পারি, ইয়েলোর সাথে মাল্টি কালারটা দেখাতে পারি। দারুণ একটি কম্বিনেশন শাড়ি কিন্তু আমি দেখাতে পারি আপনাকে। দেখুন একটা একটু বিজি ছিলাম ভাই, আচ্ছা বিজি ছিলেন, তো দারুণ একটি কম্বিনেশন শাড়ি দেখুন, এটা অনেক সুন্দর কিন্তু, দারুণ ভীষণ সুন্দর গর্জিয়াস থাকছে এই জামদানি শাড়িটা। যদি ভালো লাগে তাহলে নিয়ে ফেলবেন। দেখুন তো অনেক সুন্দর না? এই দেখুন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ফারজানা আফরিন আপু দেখে থাকলেন কমেন্ট করেন এই শাড়িটা আপনার ভালো লেগেছে কিনা। এটা হচ্ছে আপনার মাল্টি কালারের কম্বিনেশন থাকছে, এইটটি ফোর কাউন্ট সুতা বুনন করা থাকছে এই জামদানি শাড়ি। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা আসলে কিন্তু অনেক বেশি করে কাজ করা হয়েছে, হেভিলি ওয়ার্ক করা থাকছে, একদম চিকন মিহি সুতা বুনন করা থাকছে এই জামদানি শাড়িটা। যদি আপনার এই ধরনের কম্বিনেশন ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে ফেলবেন, এই ডিজাইন নিতে পারবেন। কোয়ালিটিফুল শাড়ি হবে, একদম চিকন সুতা কিন্তু অনেক বেশি কাজ থাকছে। মাল্টি কালারটা দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে, জাস্ট বিউটিফুল অসাম একটি কালার হবে।
এরকম সুন্দর সুন্দর কালার কম্বিনেশন নিতে চাইলে অবশ্যই নিয়ে ফেলবেন। কোয়ালিটিফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটিফুল হবে, কারণ আমরা ম্যানুফ্যাকচার নিজস্ব তাঁতে দিয়ে প্রোডাকশন করে থাকি, যার ফলে সবথেকে বেস্ট কোয়ালিটিফুল শাড়ি একদম রিজনেবল প্রাইসে কিনে আপনি দিতে পারে। এটা অনেক সুন্দর শাড়ি, আসলে অনেক অনেক সুন্দর শাড়ি কিন্তু এটা সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে। এটা প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা পাবেন। এটা ঘড়িতে মাত্র আপনার দেড় হাত খালি, আর বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাবেন। ভাবা যায় এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার এগারো হাজার পাঁচশো, ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই শাড়ি প্রাইস হবে ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, আসলে অনেক সুন্দর করে হেভিলি কম্বিনেশন থাকছে। পুরো শাড়িটা আমি দেখে নিচ্ছি, অনেক কাজ করা আছে কিন্তু সেটা অনেক বেশি কাজ থাকছে। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস, প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো, ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়ি পাবেন। এটা হচ্ছে আসলের পোর্শনটা আর ফুল বডি ডিজাইনটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ফারজানা আপু দেখে থাকলে কমেন্ট করবেন আপনারা এই মাস্টার্ড ইয়েলো দেখতে চাচ্ছেন নাকি অন্য কোনো মাস্টার্ড ইয়েলো দেখতে চাচ্ছেন, একটি গোল্ডেন টাইপের সেরকম দেখতে চাচ্ছেন, যদি বলতেন তাহলে সবথেকে বেটার হতো আমার জন্য। এটা হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি রেশমের মধ্যে, অর্থাৎ আপনার টানা সুতোটা হচ্ছে আপনার সিল্কের রেশম আর বানা সুতোটা হচ্ছে কটন, অর্থাৎ সুতি, যার ফলে আমরা এটা বলি হাফ সিল্ক জামদানি শাড়ি। দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু দেখিয়ে দিচ্ছে। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমি আর কয়েকটা শাড়ি দেখে লাইভটা শেষ করে দেবো, কারণ আমি লাইভটা কন্টিনিউ করবো না আর বেশিক্ষণ। আমাদের নেক্সট লাইভ যেহেতু রাত সাড়ে নয়টা কিংবা দশটার দিকে আছে, তো সেই লাইভে যেহেতু আপনারা জয়েন হবেন, সুন্দর সুন্দর শাড়ি দেখানো হবে, তার জন্য আমি কিন্তু লাইভটা বেশি কন্টিনিউ করবো না। আর একটা থেকে দুইটা শাড়ি দেখে লাইভটা শেষ করে দিতে হবে আমাকে। যদি আপনারা এই বেশি কমেন্ট করেন, এর মাঝে যদি কমেন্ট করে দেন তাহলে আমি আরও কিছু শাড়ি আপনাদের দেখিয়ে দিতে পারবো। কমেন্ট অনুযায়ী শাড়ি দেখাতে পারবো, যদি কমেন্ট না করেন আমি আর বেশিক্ষণ লাইভ স্টে করবো না। সো দারুণ একটি কম্বিনেশন শাড়ি, এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা আর এটা হচ্ছে বডি পোর্শনটা। ভীষণ সুন্দর এই জামদানি শাড়িটা যদি আপনার ভালো লাগে থাকে নিয়ে ফেলুন। তবে আরেকটা দেখাতে পারি, মাস্টার্ড ইয়েলো টাইপের একটি কালার যদি দেখাই, একটু গোল্ডেন টাইপের দেখাতে পারি আমি, একটি গোল্ড টাইপের কালার, গোল্ড টাইপের কালার কি আছে? সো যাই হোক, আমি এখন একটু দেখাতে পারি আপনাকে, মেরুন কালার দেখাতে পারে। মেরুন কালার কিন্তু অনেকে পছন্দ করে থাকেন, এই মেরুন কালারের জামদানি শাড়ি অনেক পছন্দ করে থাকেন। ইয়েলো জাস্ট বিউটিফুল, আসলে ইয়েলো জাস্ট ওয়াও, আসলে ইয়েলো জাস্ট ওয়াও থাকছে। এটা হচ্ছে আপনার পাড়ের পোর্শনটা, পাড়টা অনেক সুন্দরভাবে হেভিলি কম্বিনেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত ঘন করে নাইস কম্বিনেশন না, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর কিন্তু। এটা আপনার এইটটি ফোর কাউন্ট সুতো বুনন করেছে এই ঢাকায় জামদানি শাড়িটা যদি আপনার ভালো লেগে থাকে নিয়ে ফেলুন, অনেক কোয়ালিটিফুল এই জামদানি শাড়িটা হবে। এটা আমি ফুল ওপেন করে দেখাই। এটা মেরুন কালার, ব্রাইডাল লুকের জন্য কিন্তু বেস্ট হবে। বিপাশা জয়েন হয়ে গেছেন, so beautiful, thank you so much Bipasha.
আরবান আয়শা, দাম কত? এটার দাম জানতে চাচ্ছেন আপনি? মেরুন কালারের দাম জানতে চাচ্ছেন? মেরুন কালারের দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো। এই মেরুন কালারের ঢাকায় জামদানি সেটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো নিতে পারেন। দেখুন অল ওভার কত সুন্দর করে গর্জিয়াস ডিজাইন থাকছে। Only only fifteen thousand five hundred. This sari price হলো ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নিয়ে ফেলতে পারবেন। অনেক কোয়ালিটি ফুল এই ঢাকায় জামদানি সেটা কিন্তু পেয়ে যাবেন। দারুণ, অসম্ভব সুন্দর। আমি জরি জামদানি পছন্দ, আমার জরি জামদানি শাড়ি পছন্দ, এটা আমার পছন্দ হয়েছে, সোল্ড আউট হবে তো অবশ্যই এটা সোল্ড আউট হয়ে যাবে। Thank you so much Zinat আপু এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। গর্জিয়াস, অসাম, মার্ভেলাস, আসলে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একটার পর একটা করে, যেটা আপনাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলেন। দেখুন এটা অনেক সুন্দর কালার, হেভি কম্বিনেশন করেছে। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, আসলে দেখতে পাচ্ছেন দারুণ না, nice collection. Runa Laila, thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি কিন্তু, যেটা আপনার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমি প্রায় লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, তো আপনার যদি কোনো কালার কম্বিনেশন থেকে থাকে একটু কাইন্ডলি কমেন্ট করবেন, আমি সেই কালার কম্বিনেশন আপনার দেখিয়ে দিতে পারবো। একটু দ্রুত কমেন্ট করতে হবে কিন্তু। এটা আসলে পোর্শনটার প্রাইস মাত্র ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই শাড়ির price fifteen thousand five hundred নিতে পারবেন। তো আমি এই শাড়িটা এখন আমি রেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা ফুল শাড়ি কম্বিনেশন রেখে দিচ্ছি, মাত্র দেড় হাত খালি পাবেন, বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাবেন। বারো হাতের শাড়িতে মাত্র দেড় হাত খালি, বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাবেন। Light purple, just light purple colour আপনাকে দেখাতে হবে, সো অবশ্যই আমি লাইট পার্পল কালার আপনাকে দেখিয়ে দেবো। লাইট পার্পল কালার আপনাকে দেখিয়ে দিতে পারবো আমি। সো দারুণ একটি কম্বিনেশন শাড়ি কিন্তু আমি রেখে দিচ্ছি এখন। যদি এই জামদানি শাড়িটা আপনার ভালো লেগে যায় একদমই লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন। স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি বক্সে চলে যাবেন। লাইট পার্পল বলতে লাইট পার্পল বলতে লাইট পার্পল বলতে এটা এটা বুঝিয়েছেন কিনা আপনি? তো দেখুন এটা বুঝিয়েছেন কি? যদি এটা বুঝিয়ে থাকেন একটু কমেন্ট করবেন এই জামদানি শাড়িটা আপনি বুঝিয়েছেন কিনা। তো দারুণ একটি কম্বিনেশন শাড়ি হবে। এটা হচ্ছে আপনার বডি পোর্শনটা দেখিয়ে দিলাম, এখন আমি বডি পোর্শনটা দেখাচ্ছি। বডিটা কিন্তু দারুণ হেভিলি ওয়ার্ক করা হয়েছে, ভীষণ গর্জিয়াস থাকছে। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, আসলে কিন্তু ভীষণ সুন্দর করে হেভিলি কম্বিনেশন থাকছে। এই জামদানি শাড়িটা যদি আপনার ভালো লেগেছে অবশ্যই নিয়ে ফেলবেন। দারুণ দারুণ কম্বিনেশনের শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যা যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। দেখুন এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, পুরো বডি ডিজাইনটা, বডিটা কত ঘন করে হেভিলি কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটাকে আপনার জাম্বুরা ফুলের ডিজাইন বলে এবং বস্তা ফুলের ডিজাইন বলে। এখানে আপনার ম্যাজেন্টার সুতা, অরেঞ্জ অরেঞ্জ সুতা, একটু ম্যাজেন্টা সুতা রেডের সুতার সাথে আপনার গোল্ডেন জরি কম্বিনেশন পাবেন। দারুণ দারুণ কম্বিনেশন কিন্তু এই জামদানি সেটা করা হয়েছে, ভীষণ সুন্দর, অনেক সফট হবে। এইটি ফোর কাউন্ট সুতা গ্রহণ করা হয়েছে এই ঢাকায় জামদানি সেটা মোস্ট বিউটিফুল, আসলে মোস্ট মোস্ট বিউটিফুল ঢাকায় জামদানি সেটা হবে। যদি আপনার ভালো লেগে যায় নিয়ে এটা আমরা প্রাইস রাখছি এই জামদানি সেটার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো।
নাইনটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মাত্র উনিশ হাজার পাঁচশো কিনতে পারবেন, উনিশ হাজার পাঁচশো। ম্যাজেন্টা is আসলে ম্যাজেন্টা কালার, তো দারুণ একটি কম্বিনেশন শাড়ি, যদি ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। সুন্দর collection, thank you so much Shanta, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, যদি ভালো লাগে থাকে নিয়ে ফেলবেন। আমি লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটা কালেকশন দেখে লাইভটা শেষ করে দেবো। লাস্ট ওয়ান আর একটা জামদানি শাড়ি দেখাবো, যদি আপনি কোনো কালার কম্বিনেশন না পাই। পিঙ্ক কালার জামদানি দেখাবেন, অবশ্যই পিঙ্ক কালার জামদানি শাড়ি দেখাবো। যদি আপনার বাজেটটা বলেন তাহলে সব থেকে বেটার হয়, আমি আপনাকে সেই বাজেট অনুযায়ী পিঙ্ক কালার দেখিয়ে দিতে পারবো। আর আপনারা যদি আরও কালেকশন দেখতে চান, হিউজ কোয়ান্টিটি দেখতে চান, তাহলে কাইন্ডলি একটু ইনবক্স করবেন, ইনবক্সে আপনাদের ছবি দেওয়া হবে। আপনারা কাইন্ডলি একটু ইনবক্স করবেন, ইনবক্সে আপনাদের ছবি দেওয়া হবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। সব শাড়ি আমি দেখাতে পারেন, আমাদের কাছে সব বাজেটের সব কালার কম্বিনেশন আছে, সবগুলো দেখাতে পারেন। টু থাউজেন্ডের মধ্যে জামদানি দেখান দেখতে চাই, তো টু থাউজেন্ডের মধ্যে জামদানি শাড়ি আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, টু থাউজেন্ডের উপরে হবে। সো টু থাউজেন্ডের মধ্যে আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। আমি পঁচিশশো টাকার একটা ঢাকাই জামদানি শাড়ি আপনাকে দেখাতে পারবো, যদি আপনি কালারটা মেনশন করেন। শান্তা, আপনার কালারটা মেনশন করলে আমি সেই কালার অনুযায়ী আপনাকে টু থাউজেন্ড দেখাতে পারি। শাহানা সাজনি খান প্রাইস, এটা প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো। তিন থেকে পাঁচের মধ্যে পিঙ্ক কালার হাফ চিল জামদানি শাড়ি দেখেন, অবশ্যই তিন থেকে পাঁচের মধ্যে হাফ চিল জামদানি শাড়ি দেখাবো। আমি আরেকটা পার্পেল কালার দেখাবো, তারপর আমি আরও অন্য কালার কম্বিনেশন দেখাবো। তো পার্পেল কালার যদি আরেকটা দেখাই, তাহলে কোন পার্পেলটা দেখাতে পারি? এই পার্পেলটা দেখাবো, এই যে পার্পেল কালার দেখাতে পারি আপনাকে, এই পার্পেলটা দেখাতে পারি। দারুণ একটি কম্বিনেশন, একটু লাইট পার্পল দেখতে চেয়েছেন, আমি লাইট পার্পলটা দেখাচ্ছি আপনাকে। ভীষণ সুন্দর থাকছে, অনেক গর্জিয়াস থাকছে। সেটা এইটটি কোয়ান্টিটি ঢাকায় জামদানি শাড়ি। ব্ল্যাক গানা জামদানি দেখাবেন, ব্ল্যাক গঙ্গা যমুনা শাড়ি দেখান। আচ্ছা, ব্ল্যাক গঙ্গা যমুনা শাড়ি দেখতে চাচ্ছেন? আচ্ছা দেখাবো, রোনা লাইলা আপনাকে দেখিয়ে দেবো। দারুণ এক কম্বিনেশন শাড়ি, এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা থাকছে, আসলে কিন্তু ভীষণ সুন্দর করে হেভিলি কম্বিনেশন করা হয়েছে। দারুণ এই কম্বিনেশন শাড়িটা যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলবেন, অনেক কোয়ালিটিফুল হবে, ভীষণ সুন্দর। ফুল বডিতে দেখুন কত সুন্দর করে হেভিলি কম্বিনেশন করা হয়েছে, অল বডিতে এরকম দারুণ একটি কম্বিনেশন থাকছে। এইটার প্রাইস থাকছে মাত্র আপনার নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড, মাত্র নয় হাজার নয়শোতে পেয়ে যাবেন। নয় হাজার নয়শোতে এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা পেয়ে যাবেন, ভাবা যায় এত সুন্দর জামদানি শাড়িটা এত এত রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন,
এই বেশি সময় ইয়ে করে দাও, শেষ করে দাও, আবার একটু পরে তো আবার শুরু করবে না।
নয় হাজার নয়শোতে পেয়ে যাবেন। আমি আর কয়েকটা জামদানি শাড়ি দেখে শেষ করে যেহেতু যেহেতু আপনারা কমেন্ট করেছেন, কমেন্ট অনুযায়ী শাড়িগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা দেখো, নিচের পেজে লাইভ আজকে, নিচের পেজে লাইভ।
হ্যাঁ,
Recently live.
দারুণ একটি কম্বিনেশন, এক্সেলেন্ট, আসলে এক্সেলেন্ট ডিজাইন কালার কম্বিনেশন থাকছে। এটা হচ্ছে আপনার বডি ডিজাইন থাকছে, বডিটা কিন্তু অনেক বেশি কাজ থাকছে, ভীষণ সুন্দর থাকছে। আসসালামু আলাইকুম ভাইয়া, গোল্ডেন কালার জামদানি দেখান প্লিজ। লাইলা ইসলাম, আপনাকে দেখাবো, যদি আপনার কাইন্ডলি কালারটা মেনশন করেন তাহলে সবথেকে বেটার হতো আমার জন্য, আপনাকে সেই বাজেট অনুযায়ী দেখাতে পারবো। গোল্ডেন শাড়িতে আমাদের কাছে অনেক শাড়ি আছে, যদি আপনার কালারটা মেনশন প্রাইসটা মেনশন করতে সবচেয়ে ভালো হতো। লাইলা ইসলাম কাইন্ডলি আপনার প্রাইসটা মেনশন করবেন, আমি সেই প্রাইস অনুযায়ী আপনাকে গোল্ডেন কালার জামদানি শাড়ি দেখিয়ে দিতে পারবো। ভীষণ সুন্দর। আমি লাইভটা বেশি কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ আমাদের আরেকটা লাইভ আছে তো এরপরে সাড়ে নয়টা দশটার দিক থেকে। তো দেখতে চাচ্ছেন আপনি হচ্ছে পিঙ্ক কালার দেখতে চেয়েছেন, পিঙ্ক কালার শাড়ি আমি দেখাবো। পিঙ্ক থেকে যেটা দেখাতে পারি, ভীষণ সুন্দর এই পিঙ্ক কালারের জামদানি শাড়িটা আমি দেখাতে পারি আপনাকে। দারুণ একটি কম্বিনেশন শাড়ি আছে, দেখুন পিঙ্ক কালারের দুইটা শাড়ি দেখাবো আপনাকে। এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর কাউন্ট সুতা বুনন করেছে, এটা প্রাইস থাকছে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আমি দ্রুত একটু দেখিয়ে দিচ্ছি, দ্রুত দেখিয়ে দেবো আপনাকে। থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কিন্তু এই পিঙ্ক কালারের জামদানি শাড়িটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকাতে। ভীষণ সুন্দর থাকছে। আপনাদের শপের অ্যাড্রেসটা প্লিজ বলবেন। আমাদের শপ হচ্ছে রানীমহল স্টাফ কোয়ার্টার ডেমরা ঢাকা। আমাদের শপ হচ্ছে Ranimahal staff quarter Demra Dhaka, staff quarter Demra Dhaka. আপনারা অবশ্যই এই অ্যাড্রেসে আসতে পারেন। এছাড়া যদি আরও বিস্তারিত জানতে হয় কাইন্ডলি একটু ইনবক্স করবেন, ইনবক্সে আপনাদের ফুল ডিটেলস বলে দেওয়া হবে। ইনবক্স করতে পারেন, লাইলি ইসলাম আপনি ইনবক্স করতে পারবেন। ভীষণ সুন্দর থাকছে, দারুণ একটি কম্বিনেশন শাড়ি। এটা প্রাইস থাকছে মাত্র আপনার মাত্র তিন হাজার পাঁচশোতে নিতে পারবেন। তিন হাজার পাঁচশোতে এত সুন্দর বিউটিফুল ঢাকার জন্য সেটা পেয়ে। এটা হচ্ছে আসলে পোর্শনটা আর ফুল বডি ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম। দারুণ দারুণ কম্বিনেশন শাড়িগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, যেটা আপনার ভালো লেগে যাবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা আসলে অনেক সুন্দর করে হেভিলি কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর সুন্দর হেভি কম্বিনেশন থাকছে। এই জামদানি শাড়িটা আমি এখন রেখে দিলাম, অনেক বেশি কাজ করতে শাড়িটা থাকছে। এরকম সুন্দর সুন্দর জামদানি শাড়ি যদি আরও দেখতে হয় অবশ্যই বলবেন, আপনি অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি কিন্তু আরও দেখিয়ে দিতে পারবো, অবশ্যই অনেক শাড়ি দেখিয়ে দিতে পারবো। এটা আমি এখন রেখে দিলাম। এই জামদানি শাড়িটা অনেক কোয়ালিটিফুল হবে কিন্তু এই শাড়িটা। ভাই লাল একটা দেখান, পূজা বিশ্বাস লাল একটা দেখাবো, খুব মিষ্টি রং, লাইট পার্পেলের দেখান এই রেঞ্জের। সো দারুণ একটি কম্বিনেশন শাড়ি। সো আমি রেখে দিলাম। সো এটা আমি আসলে রেখে দিলাম। সো আরেকটা দেখাবো আপনার পিঙ্ক কালারের মধ্যে দেখিয়ে দেবো, একটা পিঙ্ক কালার জামদানি শাড়ি দেখাতে চাচ্ছি ফাইভ থাউজেন্ডের মধ্যে। তো এটা দেখাই, এই জামদানি শাড়িটা আপনার দেখাতে পারি। Nice, so nice, thank you so much. আসলে অনেক সুন্দর। আরেকটু আসল গর্জিয়াস করা কাজ দেখান প্লিজ। একশো কোনো চিকন সুতা। সো একশো কোনো ঢাকায় জামদানি শাড়ি দেখতে হলে আপনি একটু কাইন্ডলি ইনবক্স করবেন, ইনবক্সে ছবি দেওয়া হবে অথবা আপনাকে দেখানো হবে। এছাড়াও আমাদের রাত দশটা একটি লাইভ আছে, দশটা লাইভ আপনারা জয়েন হতে পারেন, সেখানে আপনাকে একশো কারণে ঢাকায় জামদানি শাড়ি।